প্রভু আমি আগে এসে হে ঘাটে রইলাম বসে, যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। হরে দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। তাই তো তিনি কান্না করে করে বলছেন, হরে দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। সেই 16 আনা যদি ওই বৃদ্ধ বনমালীর মতো আমরা হারিয়ে ফেলি, কৃষ্ণ কখনো আমাদেরকে কৃপা করে ওই ভবতরণী নদী থেকে আমরা পার হতে পারবো না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ছয়টি রিপু, পাঁচটি চর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়। এই ষড়রিপুকে যারা বশীভূত করে অর্জন করতে পেরেছেন, তিনিও তো পরম বৈষ্ণব, তিনিও তো পরম সাধু। তো আমরা তো সাধু সন্ন্যাসী হতে পারলাম না। এই সংসারের মধ্যেও থেকেও গোবিন্দকে ডাকা যায়। নারদ ঋষি একদিন গোবিন্দকে প্রশ্ন করলেন, আমার মতো ভক্ত এই ত্রিজগতে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে নেই, কিন্তু প্রভু তুমি আমাকে ভালো না বাসে সংসারের মধ্যে যারা আছেন তাদের জন্য কেন এত তোমার মায়া মমতা কান্না ভালোবাসা? ভগবান প্রতি উত্তর দিল নারদ ঋষিকে, তার দুহাতে ওই মুচি বাতি আছে না, সেই মুচি বাতির মধ্যে সরিষার তেল দিল। সে তেল দিয়ে 50 পা সামনে যাবে আর 50 পা পিছনে আসবে, এক ফোঁটা তেল যেন মাটিতে যেন না পড়ে। তখন নারদ ঋষি ভগবানের আজ্ঞা পালন করলো। এরকম করে দুই হাতে সেই মুচিবাতির তেলটুকু নিয়ে 50 পা সামনে গেল আর 50 পা পিছিয়ে এলো। ভগবান বলছে এক ফোঁটা ওই তেল যেন মাটিতে না পড়ে। তখন তিনি সামনে গেল আর পিছনে আসলো। এবার গোবিন্দকে বলছেন, প্রভু আমি তোমার লীলাটুকু বোঝার আমার সাধ্য নেই, একটু তোমার মহিমাটুকু বলবে? তখন বলছে, তুমি 50 পা সামনে গেছো আর 50 পা পিছনে এসেছো, এই 100 পার মধ্যে কয়বার তুমি আমার নাম স্মরণ করেছো? তিনি তো বলতেন, তাই তো, এই 100 পার মধ্যে আমি গোবিন্দ নাম একবারের জন্যেও নেইনি। তখন তিনি বলছেন, আমি কিসের জন্য এই সংসারের মানবকে ভালোবাসি? এবার জানো তো, তারা সংসারের সব কর্ম শেষ করেই এর ফাঁকে ফাঁকে আমাকে আমার নাম তারা স্মরণ করে, আমার নাম জপ করে, সাধন করে, ভজন করে। সেই জন্য আমি ওই মর্ত্যলোকে সব মানুষদেরকে ভালোবাসি, তারা আমার অত্যন্ত প্রিয় সন্তান। নারদ ঋষি মনের অহংকারটুকু ভেঙে চুরমার করে দিল। দর্শন দাও ভগবান, তোমার বিরহে কাঁদে মন প্রাণ। দর্শন দাও ভগবান। আমরা সাধু সন্ন্যাসী হতে পারিনি, বৈষ্ণব হতে পারিনি, সংসারেতে গিয়েও গোবিন্দ নাম আমরা জপ করব। তাই তো ভগবানকে বলছি, ওই অন্তিমকালে শ্মশান ঘাটে তোমার চরণ যেন একবার দর্শন করতে পারি। দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান, তোমার বিরহে কাঁদে মন প্রাণ। তোমার বিহনে প্রভু কাঁদে মন প্রাণ। দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান।
সংসার কারাগারে আছি সারাক্ষণ, কেমনে পাইব বলো ও রাঙা চরণ। সংসার কারাগারে আছি সারাক্ষণ, কেমনে পাইব বলো ও রাঙা চরণ। আমার সেই দিকেতে চৈরিপুরটা, ছয় দিকেতে চৈরিপুরটা, কেমনে জপিব তোমার নাম, দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান। অহল্যা পাষাণী ছিল, পরে সে মানব হলো, ধ্রুব প্রহ্লাদ পেল যে তোমারে। মা অহল্যা দেবী তার স্বামীর অভিশাপে তিনি পাষাণে পরিণত হলো। আর যেদিন ভগবান শ্রী রামচন্দ্রের চরণ ওই পাষাণে স্পর্শ হলো, সেদিন মা অহল্যা দেবী ওই পাষাণের অভিশাপ থেকে তিনি মুক্তি পেল। আর ধ্রুব প্রহ্লাদ তিনি ভগবানের রাঙা চরণ পেয়েছে। সত্য যুগেতে সুদর্শন চক্রধারী, ত্রেতা যুগে তারা ধনুকধারী, সত্য যুগেতে প্রভু চক্রধারী, ত্রেতা যুগেতে রাম ধনুকধারী, দ্বাপরেতে শ্রী কৃষ্ণ বংশীধারী, দ্বাপরেতে শ্রী কৃষ্ণ বংশীধারী, দ্বাপরেতে শ্রী কৃষ্ণ বংশীধারী, কলিতে গৌরাঙ্গ নাম, দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান। তোমারি বিরহে প্রভু কাঁদে মন প্রাণ। তোমারি বিহনে প্রভু কাঁদে মন প্রাণ, দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান। তুমি দর্শন দাও ভগবান, ভগবান, দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান।